আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে। ঘরের বাজারের হানি নাটসের কোয়ালিটিটা কেমন, একটা প্রশ্ন থাকতেই পারে অনেকের মনে আছে, অনেকে কোয়েশ্চেন করেনও বটে। এখন আবার একটু ডিসকাউন্ট দিয়েছে, এইটা একটা কোয়েশ্চেনেবল কোয়েশ্চেন হতে পারে যে মানে কোয়ালিটি এখন কেমন? কোয়ালিটি এক্স্যাক্টলি সেম, কাজু বাদামের হালকা কিছু প্রাইস কমেছিল, সেজন্য ডিসকাউন্ট আসছে। বাট রিসেন্টলি আবার আখরোটের প্রাইস পার কেজিতে 470 টাকা বাড়ছে, সো ওইটা একটা দুঃসংবাদ। তারপর আমি বলেছি, দীর্ঘ প্রায় 4 বছর পরে বলেছি তো যে বাদামের প্রাইস কমলে হানিনাটের প্রাইস কমলে আলহামদুলিল্লাহ কিছু বাদাম তো কেনা হয়েছে, সো ওইটুকু কন্টিনিউ করা যাবে ডিসকাউন্ট। আমি আপনাকে একটু আমি এইখানে একটা জিনিস এখন ফোকাস করতেছি, সেটা হচ্ছে ঘরের বাজারে হানিনাটের আসলে কোয়ালিটিটা কেমন। একটু এই জায়গাটা দেখাও তো, একদম ক্লিয়ার দেখা যায়। আপনারা দেখছেন এখন লাইভ ভিডিও, নো এডিটিং, কোনো এডিটিং নাই, কোনো লাইট নাই, কোনো এক্সট্রা লাইট নাই, কোনো কালার নাই, কোনো ফিল্টার নাই, লাইভ ভিডিও চলতেছে, লাইভ ভিডিও। এই যে আমি একদম সন্ধ্যার আলোতে দেখাবো আপনাকে, সন্ধ্যার আলোতে এর কোয়ালিটি কেমন। এই যে দেখেন, লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। এই সন্ধ্যার আলোতে ঘরের বাজারের হানি নাটসের কোয়ালিটি একটু দেখেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম স্পষ্ট দেখা যায় ভাইয়া। জি। মাশাআল্লাহ। এই যে মধুটা একটু দেখো, মধুটা এখান থেকে এই যে কলার বড় করে এদিক দিয়ে মধুটা একদম বেড়ে বেড়ে চলে আসতেছে না, এই যে মধুটা বেড়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে আমি একটু দেখাই, একদম স্পষ্ট করে দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এইটা হচ্ছে ঘরের বাজারের হানি নাটসের কোয়ালিটি। এই দেখেন কাঠবাদাম কত পরিষ্কার পরিচ্ছন্ন, কাজু বাদাম একদম ক্লিন স্বচ্ছ। তারপর হচ্ছে এই যে আখরোটটা একদম সাদা আখরোট, সচরাচর আপনি দোকানে সাদা আখরোট পাবেন না, কেমন। আবার কালো আখরোটগুলো আমরা ইউজ করি না, কালো আখরোটগুলো খেতে একটু কেমন কেমন লাগে, আর প্রাইস একটু কম পাওয়া যায়, বাট আমরা কখনো কিনি নাই। একবার আমাদের এখানে আসছিল, সামহাও আমরা রিটার্ন করছি। এটা 2022 সালের কথা বলছি আমি আপনাকে। তো ওই সময় থেকে আমাদের কাছে কেমন জানি কেরোসিনের গ্রান মনে হয়েছিল, কেরোসিনের গ্রান, সেজন্য আর কখনোই নেওয়া হয়নি ওইগুলা, মানে ভালো লাগে না কালো আখরোটটা কেন জানি। এখন কি ওইটা অন্য কোনো ইস্যুর কারণে নাকি কালো জাতের কোনো আখরোট আছে, I don't know, but আমাদের কাছে এই যে এটা, এই যে এটা মাশাআল্লাহ, এই যে আমি এটা খেয়ে দেখাই, এই যে এই আখরোটটা একদম সুপার কোয়ালিটি, সুপার টেস্টি মাশাআল্লাহ, দারুণ। বিশেষ করে মধুর সাথে মিক্স হওয়ার পর আখরোটের টেস্ট আর একটু বেড়ে যায়। বিসমিল্লাহ। আসলে এই তো এখন ছোট্ট একটা ডিসকাউন্ট চলতেছে ঘরের বাজারে হানিনাটে। আমি আসলে জানি না আর কয়দিন এটা কন্টিনিউ করা যাবে, পারহাল দেখি ইনশাল্লাহ বাদামের প্রাইস আবার ওই লেভেলে চলে আসলে ডিসকাউন্টটা উঠে যাবে। খুব বেশি দিন আর চলবে না মনে হয়, খাই তারপর দেখা যাক কয়দিন কন্টিনিউ করা যায় ইনশাআল্লাহ। খায়ের আল্লাহ।